নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকের এই আজকাল পরশু অনুষ্ঠানের মূল মানুষটি হচ্ছেন সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার অরূপ কুমার শাস্ত্রী। অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার, আমাকে প্রণাম জানাই। ঠাকুর রামকৃষ্ণ সারদামণি এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানগুলো দেখছেন, প্রত্যেকটা আলোচনা করে দিই, কখন কি সময় যাচ্ছে, গোচরে কি কি পরিবর্তন হচ্ছে, সব বিষয় কিন্তু বলে থাকি। প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যে থেকে কিছু কিছু জায়গা আমি যেমন বলে থাকি, তার সাথে বলবো মানুষের কিন্তু সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করে জীবনে এগোনো উচিত। আজকের যে আলোচনার বিষয় হচ্ছে 29 তারিখে আমাদের শনি কিন্তু গোচরে পরিবর্তন করছে। এতদিন কুম্ভ রাশিতে ছিল, এবার মীন রাশিতে যাচ্ছে। তার ফলাফল কি হবে, তার প্রভাবে কি কি হতে চলেছে, কার কার উন্নতি হবে, কার কার সাড়ে সাতি শুরু হবে, কার কার ধাইয়া হবে, এগুলো নিয়েই আজকের আলোচনার বিষয়।
তাহলে এই যাই আমরা আলোচনাতে, আমরা অপেক্ষায় থাকি যে শনি আমাদের কাছে একটা বেশ নামটাই বেশ গুরুতর, এবং সেই শনির গোচর মানে একটা বেশ বড় সড়ো নড়াচড়া। তো শুনে নি মেষ থেকে মিন।
মেন ব্যাপারটা হচ্ছে আমাদের মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি শুরু হয়ে গেল, কারণ এই বছরটা তাদের কিন্তু ভালো যাবে না। আমি বারবার করে বলি, মকর রাশি কিন্তু সাড়ে সাতি থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু শনি যে প্রবেশ তাতে কিন্তু সবসময় কিন্তু সাড়ে সাতিতে খারাপ হয় তার কোনো ব্যাপার নেই। সাড়ে সাতিতে কিন্তু উন্নতিও হতে পারে। সেই জায়গাটা তার প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল গাইড দরকার। তার শনি যদি নিচস্থ থাকে, দুস্থানগত থাকে বা নেগেটিভ প্রভাব থাকে, তাহলে কিন্তু সাড়ে সাতিতে খুব খারাপ ফল দেয়। আবার এই সাড়ে সাতিতে তার যদি সময় ভালো থাকে বা দশা ভালো থাকে, তার ফেভারেবল থাকে, তার অন্তর্দশা ভালো থাকে বা তার রাজ্যকারক গ্রহ যদি শনি হয়, তাহলে কিন্তু অতটা নেগেটিভিটি হবে না। এই জায়গাগুলো কিন্তু দেখে নিতে হবে যে আমার সাড়ে সাতির প্রভাব বা সাড়ে সাতি এলো মানেই যে আমার দুঃখের জীবন শুরু হলো তা কিন্তু নয়। অনেক মেষ রাশির ক্ষেত্রে খারাপ সময় আসবে, অনেক মেষ রাশির ক্ষেত্রে কিন্তু ভালো সময়ও আসবে। তাই জায়গাটা পুঙ্খানুপুঙ্খানু বিচার করতে হবে। আমাদের জানতে হবে যে আমি মেষ রাশি, তাতে তো সাড়ে সাতি শুরু হচ্ছে, কিন্তু এই সাড়ে সাতির প্রভাবে আমার কি কি বাধা, কি কি উন্নতি হতে চলেছে, এই জায়গাটা কিন্তু দেখে নিতে হবে। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো, কারণ বৃষরাশির সময় কিন্তু চরম উন্নতি এবং বৃহস্পতির ঘরে কিন্তু শনির সঞ্চার হচ্ছে। সুতরাং বৃহস্পতির ঘরে একাদশ স্থানে শনি কিন্তু চলে গেল, সেই জায়গাটা কিন্তু নেগেটিভিটি নেই, বরঞ্চ তাদের পজিটিভ জায়গা কিন্তু হয়ে গেল। 2 মাস একটুখানি তাদের স্ট্রাগল করতে হবে। মে মাসের পর থেকে বৃহস্পতিও যখন দ্বিতীয় স্থানে যাবে তখন কিন্তু অভূতপূর্ব উন্নতি এবং সাকসেসের জায়গাটা আসতে থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাব কিন্তু ভালোই, মানে সাড়ে সাতি নেই এবং এই শনির সঞ্চার কিন্তু ভালো হবে এবং এর প্রভাবে তাদের সাকসেস এবং জীবনে যে কোনো সমস্যার থেকে বেরোতে গেলে বা কর্মজীবনে উন্নতির জন্যে এই জায়গাগুলো কিন্তু এই সময়টা কিন্তু বৃহস্পতির ঘরে যেহেতু শনির প্রবেশ, এর ফলে মিথুন রাশির আগামী দিন কিন্তু খুব ভালো আসছে, যে কোনো সমস্যার থেকে বেরোতে পারবেন। কিন্তু আমি বারবার বলি, এই যে সঞ্চারটা কিন্তু দেখতে হবে তার শনি কোন জায়গায় বলবান আছে, কোন স্থানে বসে আছে, কি তার প্রভাব, তার প্রভাবের ফলে তার উন্নতি হবে কি অবনতি হবে, সেই জায়গাটা কিন্তু ভালো অ্যাস্ট্রোলজারকে ধরে দেখিয়ে নিন, তবেই কিন্তু সাকসেস আসবে, তবেই জীবনে উন্নতি আসবে।
আমরা একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, আমি দমদম থেকে বলছি।
হ্যাঁ বলুন, নামটা বলুন।
ও মেয়ের কুয়েলি দাস।
আচ্ছা, মেয়ের সম্পর্কে জানবেন তাই তো?
হ্যাঁ, মেয়ের বিয়ের আর কি।
আচ্ছা, সেটা জানবেন যখন বলবেন না, কিন্তু বিষয় হচ্ছে যে আপনি কি অনুষ্ঠানটা দেখেন? কেউ এসেছিল জানাশুনো?
হ্যাঁ, প্রায় খুব ভালো লাগে দেখি, প্রায় দেখি।
মেয়ের ডেট অফ বার্থ বলুন।
মানে 13ই মে 1997,
সময়,
সময় 11:01 সকাল।
কোথায় জন্ম?
সকাল মানে দুপুর,
দমদম ওই ক্যান্টনমেন্টের হসপিটালে।
ওই হ্যাঁ
দমদম হসপিটালে।
মানে কলকাতা।
হুম।
সকাল মানে দুপুর তো 11টা 1।
হ্যাঁ, 11টা 1, হ্যাঁ AM আর কি।
হ্যাঁ, হুম। রাশি লগ্ন জানা আছে?
রাশি কর্কট রাশি,
কর্কট লগ্ন, কর্কট রাশি, লগন চাঁদা।
লগ্নটা জানেন?
লগন চাঁদাদের দেখতে কিন্তু ভালো হয়। আপনার মেয়েকে দেখতে ভালো?
হ্যাঁ দেখতে ভালো।
হ্যাঁ, দেখতে কিন্তু সুন্দর হবে। লগ্নে দ্বিতীয় স্থানে মঙ্গল, এইটা কিন্তু মাঙ্গলিক দোষ সৃষ্টি হলো। মঙ্গল দ্বিতীয় স্থানে থাকা কিন্তু ভালো না। 3, 4, 5, 6, 7, সপ্তম স্থানে বৃহস্পতি। জন্মছকটা কিন্তু খারাপ না, এডুকেশান কিন্তু ভালো হবে এবং টেকনিক্যাল লাইনে পড়াশোনা করলে কিন্তু ভালো উন্নতি হবে। কিন্তু যেহেতু দ্বিতীয় স্থানে মঙ্গল রয়েছে, বিয়ে নিয়ে কিন্তু সমস্যা হতে পারে বা বিয়ে হতে চাইবে না, কিন্তু জটুক বিচার করে বিয়ে করলে কিন্তু ভালো বিয়ে হবে। বলুন এবার প্রশ্ন।
বিয়ে বিয়ে কতদিনের মধ্যে হতে পারে? এখন তো 27 বছর।
আপনাকে যে কথাগুলো বললাম আগেরগুলো সেগুলো ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ ঠিক বললেন, ঠিক, সব সঠিক।
এডুকেশন, মেয়ের এডুকেশন কি নিয়ে করেছে?
ও বিয়ে বিয়ে ইংলিশ নিয়ে পড়েছিল, ইংলিশ কেটে গেছে, বিয়ে পাস করেছে, এখন বর্তমান কম্পিউটার
আপনি তো
হ্যাঁ,
আর
টেকনিক্যাল লাইন, উনি তো টেকনিক্যাল,
আমি টেকনিক্যাল লাইনে বলছি, আপনার টেকনিক্যাল কিন্তু কিছু করছে কি মেয়ে?
না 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 না, জেনারেল লাইনে।
হ্যাঁ, তাহলে আমার কথাগুলো শুনতে হবে। বৃহস্পতি সপ্তম স্থানে আছে,
উনি এখন একদম মাথা থেকে ওনার আর কিছু বেরিয়ে গেছে, সব বিয়েটা নিয়ে উনি আটকে রয়েছেন।
আপনি বিয়ে নিয়েই ভাবছেন তো?
হ্যাঁ বিয়ে নিয়ে।
দেখুন, আপনার মেয়ে কিন্তু ভালো চাকরিও পেত, রবি বুধ বুধাদিত্য যোগও রয়েছে। আমি একটুখানি বলে দিচ্ছি, মানুষের জীবনে প্রত্যেকটা মেয়ের ভালো রোজগারও করা উচিত। আপনার কিন্তু মেয়ের কিন্তু ভালো রোজগারও ছিল, টেকনিক্যাল লাইনে পড়াশোনা করালে আজকে খুব উন্নতি হতো, কিন্তু আপনি ভুল চয়েস করেছেন। যাই হোক, বিয়ের ব্যাপারটাই জানতে চাইছেন, সেইটা কিন্তু জটুক বিচার করে বিয়ে করবেন, বিয়ে দেবেন, না হলে কিন্তু সমস্যা হবে।
বিয়ের কি দেখাশুনো করছেন? বিয়েটা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ দেখাশোনা চলছে।
কিন্তু বিয়ে ঠিকঠাক পাচ্ছেন না পাত্র, তাই তো?
হ্যাঁ যোগাযোগ চলছে, হ্যাঁ দেখাশোনা হচ্ছে।
বিয়ের কিন্তু যোগ আছে বলে দিলাম, এখন থেকে দেখুন। কিন্তু বিয়ের থেকেও বড় কথা বিবাহিত জীবন যাতে সুখী হয় এবং তার ভালো হয়, এইটার জন্যে লগ্নের দ্বিতীয় স্থানে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ সৃষ্টি হলো, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করার চেষ্টা করবেন। ঠিক আছে,
হ্যাঁ
বোঝা গেছে? আর কিছু জানার আছে?
ওই টেকনিক্যাল লাইন বলতে কি কি ধরনের টেকনিক্যাল লাইনে গেলে হতো ভালো?
এমবিএ, এখন আর এমবিএ ছাড়া কোনো গতি নেই।
আপনার মেয়ের অনেক আগেই ছকটা বিশ্লেষণ করা উচিত ছিল, তাহলে আজকে ও সঠিক এডুকেশন হতো। এখন আর কিচ্ছু করার নেই। আপনার মেয়ে ইংলিশ নিয়ে অনার্স নিয়ে পড়াশোনা করতে গিয়ে ইংলিশ কেটে গিয়ে এখন সে অনলি পাস গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে তার। আর উনি টেকনিক্যাল এডুকেশন মানে বলতে যাচ্ছিলেন ইঞ্জিনিয়ারিং পড়ালে ভালো হতো।
ইঞ্জিনিয়ারিং বা MBA করলে উন্নতি হবে।
এমবিএটা তো ম্যানেজমেন্ট গ্রুপে হয়ে গেল।
হ্যাঁ, ম্যানেজমেন্ট ওই হলো টেকনিক্যালি দিদি। যাই হোক, আমার প্রশ্নটা এইটাই, এই দেখো কত ভালো ছক।
হ্যাঁ,
দ্বিতীয়
মানে ওনাদের প্রপার জাজমেন্ট নেই বলে বা অ্যাসেসমেন্ট নেই বলে মেয়েটি কিন্তু এগোতে পারলো না
এইটাই কিন্তু আমি বলি, আগে থেকে এসে আজকে একটা মেয়েকে তো দাঁড়াতেও হবে, মেয়েদেরও সাকসেস দরকার। এখন তো সবাই মেয়েরা চাকরি বাকরি করছে এবং নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, সেই জায়গাটা কত সুন্দর চক।
ভীষণভাবে।
একাদশে
না, উনি এত বিবাহ নিয়ে প্রশ্ন করছেন যে বিবাহ কবে হবে, বিবাহিত জীবন কেমন মেয়েটার।
বিবাহিত জীবন সঠিক হবে না যদি জটুক বিচার করে না করে, কারণ শনিকেতু সাপিক দোষ আছে, দ্বিতীয় স্থানে মঙ্গল রয়েছে, সাপিক দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে। নবম স্থান ভাগ্যস্থানে জায়গাটা ড্যামেজ আছে, ভাগ্য থেকে বিচার হয় আমাদের জীবনে। এই মেয়েটা কিন্তু প্রচুর উন্নতি করতে পারত। আজকে সপ্তম স্থানে বৃহস্পতি রয়েছে, তারপরে লগন চাঁদামে চন্দ্র বৃহস্পতি জীবযোগ সৃষ্টি করেছে লগ্নে, এবং রবি বুধ বুধাদিত্য যোগ, সুতরাং ভালো পড়াশোনা করে আজকে চাকরি বাকরি করতে পারত, কিন্তু তারা এখন বিয়ের জন্য চেষ্টা করছে, যেহেতু মেয়েটা ভালো করে উন্নতি করতে পারলো না লাইফে। সাকসেস পেতে গেলে আমাকে ছোটবেলা থেকে সিরিয়াস হতে হবে, এইটাই আমি বোঝাচ্ছি মানুষকে। ওর লাইনটা যদি আজকে ঠিক হতো তাহলে ওর বাবা আজকে বিয়ে না, ওর চাকরির জন্যে নিজেকে গর্ববোধ করত। আমি এই লাইনটাই বলতে চাইছি। মানুষ সবসময় কিন্তু মানুষের জীবনে নিজের কিছু করব, নিজের কিছু অবলম্বন হবে, নিজেকে সাকসেস পেতেই হবে, এইটাই মূলত মানুষের জীবনে প্রয়োজন। কালকে যদি এই মেয়েটা বিয়ে দেওয়া হলো, যদি জটুক বিচার না করে তাহলে আবার সেই জায়গাটা নেগেটিভ হয়ে যাবে, তখন আবার এখানে ফোন করে বলবে আমার জটুক বিচার হলো না, ভুলভাল বিয়ে দিলাম।
উনি জটক বিচার হলো না বলবেন, উনি বলবেন আমার মেয়ের বিয়েটা ভালো হলো না, তখন আপনারাই আবার বলবেন তাহলে জটক বিচার কি করিয়েছিলেন বা বিশ্লেষণ কি করিয়েছিলেন?
হ্যাঁ, তখন বলবে না, তখন বলবে করিনি।
একদমই তাই।
তার মানে ছোটবেলা থেকে কিন্তু এই মেয়েটার জীবনটা শেষ হচ্ছে। কিন্তু দেখুন ধাপে ধাপে কিভাবে শেষ হয়। এই জন্যেই আমি বলি জ্যোতিষী, সঠিক জ্যোতিষীকে দেখান,
কোন সময়টা জ্যোতিষীর সঠিক সময়টা কখন?
একদম ছোটবেলা থেকেই তার অবলম্বন করে চলা উচিত। কারণ আমি কোন স্ট্রিম নিয়ে পড়বো, কিভাবে এগোবো, কিভাবে জীবনে চলবো, বিবাহিত জীবন সবসময় বন্ধু হিসেবে আমি পাশে আছি। মানে কি আজকে চলে গেল, 5 বছর বাদে তো আবার তার জীবনে নানা রকম পরিবর্তন আসতে পারে। সবার জীবন তো এক চলছে না, একজনকে ধরে রাখতে হবে আমি কি করব, কিভাবে সাফল্য হবে। বিয়ে হলো, বিয়ে হওয়ার পর সন্তান হলো, সন্তানের আবার ভাগ্য কি হবে, তার কি সাকসেস হবে, একজনকে ধরে রাখা উচিত তো।
একদম। আচ্ছা, এবারে আমরা ছিলাম হচ্ছে কর্কট, এবার কর্কট রাশির কথা শুনি।
হ্যাঁ, কর্কট রাশির কিন্তু সময়টা ভালো আসছে। নবম স্থানে এতদিন ধাইয়া ছিল, কিন্তু কর্কট রাশির কিন্তু অভূতপূর্ব উন্নতি আসছে। যারা বিদেশে থাকে, যাদের ফরেন কোনো ট্রানজ্যাকশান হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো সময় কর্কট রাশির ক্ষেত্রে। এবং ধাইয়া কেটে যাওয়ার পর থেকে তাদের কিন্তু প্রচুর উন্নতি হবে এবং মে মাস থেকে আরও বেশি সাফল্য চলে এলো। এইবার বলবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু ধাইয়া শুরু হয়ে গেল, প্রচণ্ড সমস্যার মধ্যে থাকবেন, বাবা মার শরীরের দিকে নজর দেবেন। সিংহ রাশির কিন্তু মানসিক ডিপ্রেশন বাড়তে থাকবে, 2.5 বছর কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে চলবে। আর একটা ফোন আছে না দিদি?
না, এখনো বলেনি।
ও এখন যাই হোক, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট হচ্ছে কন্যা। কন্যা রাশির কিন্তু সপ্তম স্থানে শনি। যারা বিয়ে করছেন সমস্যায় আসবে, জটক বিচার করে কিন্তু বিয়ে দেবেন। আমি আগে থেকে অ্যালার্ট করে দিলাম। সপ্তম হচ্ছে আমাদের বিয়ের স্থান। এখানে ধাইয়া পাইয়া বা সাড়ে সাতি এইসব ব্যাপার না। আমার বিয়ে করতে গেলে জটক বিচার বা সপ্তম স্থানে শনি বসে আছে, সেটা কিন্তু সমস্যা হবে বা বিয়ে হবে না। ফট করে একটা বিয়ে হয়ে গেল, সেটা খারাপ হয়ে গেল, বা হলো তো ফট করে হয়ে গেল। এই জায়গাটাকে কিন্তু মাথায় রাখতে হবে। আমি এত সুন্দর করে বারবার করে বলে দিচ্ছি, আগে থেকে এসে সেই জায়গাগুলোকে দেখিয়ে নিন।
এবং প্রয়োজন মতো প্রতিকার প্রতিবিধান করুন, এবং প্রতিকার অবশ্যই আধ্যাত্মিক প্রতিকার।
অবশ্যই সেই জায়গা
এক্ষেত্রে একটা কথা বলে দিই, প্রত্যেক দিন আপনারা তো নিয়ম করে ডানলপে এবং শ্যামবাজারে পানই অরূপ কুমার শাস্ত্রীকে। এই সামনেই 12 এবং 13ই এপ্রিল অর্থাৎ বুধ এবং বৃহস্পতি আপনারা দুদিন পাচ্ছেন হচ্ছে রায়গঞ্জে। রায়গঞ্জ মানে আপনারা উত্তরবঙ্গের মানে দিনাজপুরের সমস্ত দিক থেকে, মালদা থেকে, সমস্ত জায়গা থেকে, কিন্তু শিলিগুড়ি থেকে সমস্ত জায়গা থেকে কিন্তু আসতে পারবেন রায়গঞ্জে।
শিলিগুড়ি থেকে।
আগামী 12ই এপ্রিল এবং 13ই এপ্রিল চেম্বার রয়েছে, ডিটেলসটা যাচ্ছে স্ক্রিনে। ফোন নাম্বারে ফোন করুন, আর অনলাইন প্রতিদিন অনলাইন হয়, অনলাইন কনসালটেন্সিও কিন্তু আপনারা করতে পারেন। আমি প্রতিকারের কথাই বললাম যে প্রয়োজনীয় প্রতিকার মানে কিন্তু আধ্যাত্মিক প্রতিকার, এবং যেটি একবার প্রস্তুত করে আপনাকে দেওয়া হবে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ।
এবং প্রত্যেকটা প্রতিকারের কারণগুলো আছে। আমি এই যে বললাম কন্যা রাশি, কন্যা রাশির কিসের সমস্যা আসবে? বিবাহিত জীবন, যাদের অনেক দিন ধরে গন্ডগোল চলছিল তাদের দেখবেন ডিভোর্সের নিয়ে লেট হবে, বা ডিভোর্স পাওয়ার জন্য লেট হবে, বা আরও সাংসারিক জীবনে গন্ডগোল বেঁধে যাবে। সেই জায়গাগুলো থেকে আগে থেকে দেখাতে হয়। আমি বারবার বলি, যখন সব শেষ হয়ে যায় তখন কিন্তু আপনারা আসেন। এবার বলবো তুলা রাশি। তুলা রাশি ষষ্ঠ স্থানে যাচ্ছে। ষষ্ঠ মানে হচ্ছে আমাদের রোগ রিপু এইগুলো বলে শত্রুতা কিন্তু বাড়বে। তুলা রাশির কিন্তু কেরিয়ারের থেকে যারা চাকরি করছেন তাদের শত্রুতা আসবে, তাদের কিন্তু নানা রকম সমস্যা আসবে। এবং তুলা রাশির সবচেয়ে বড় ব্যাপার, কোনো মানে রোগ ফোকে দিক দিয়ে ডাক্তারি দিক দিয়ে কিন্তু পরামর্শ রাখতে হবে, না হলে কিন্তু সেটা সমস্যার মধ্যে পড়তে হবে। এরপর হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে তেমন কিছু ব্যাপার নেই, কিন্তু যাদের শনি নেগেটিভ আছে তাদের ক্ষেত্রে সমস্যা হবে, না হলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে তেমন কিছু সমস্যা নেই, বরঞ্চ বৃহস্পতি ভালো জায়গায় যাচ্ছে, সেদিক দিয়ে মে মাসের পর থেকে কিন্তু অভূতপূর্ব উন্নতির দিকটা কিন্তু আসতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু ধাইয়া শুরু হচ্ছে, খুব সতর্ক থাকতে হবে বাচ্চারা যারা এডুকেশন করছেন তাদের ক্ষেত্রে এবং কেরিয়ারের ক্ষেত্রে। আমার সমস্যা কোন দিকে, চতুর্থ স্থানে হয়ে যাচ্ছে কেরিয়ারের দিক দিয়ে সমস্যা। মেন হচ্ছে মেন্টালি ডিস্টার্ব আসবে, মানসিক ডিস্টার্ব কিন্তু ধনুরাশির আসবে এবং মায়ের শরীরের দিকে নজর রাখতে হবে। এই ব্যাপারগুলো কিন্তু আগে থেকে আসুন। সাকসেস এমনি এমনি হয় না মানুষের জীবনে, সাকসেস যারা পায় তারা কিন্তু আগে থেকে বিশ্লেষণ করে সব সময় চলার চেষ্টা করে।
একটা টেলিফোন নিয়ে নিই।
ওকে,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
কে বলছেন?
হ্যাঁ, নমস্কার দিদি, আমি একটু গুরুজির সাথে একটুখানি কথা বলতে।
হ্যাঁ, আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমার নাম রত্না ঘোষ রায় কর, আমি কলকাতা ওই বারুইপুরের ওখান থেকে বলছি।
আচ্ছা,
আমার ছেলের জন্য একটু জানতে চাইছিলাম ভবিষ্যতে কি হবে।
দেখেন এই অনুষ্ঠান?
দেখা হয় কিন্তু মাঝে সাঝে, খুব বেশি আমি টাইম পাই না, একটু ব্যস্ততার ভেতরে আছি আমি, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, বলুন ছেলে ডেট অফ বার্থ,
হ্যাঁ, ছেলের নাম হচ্ছে প্রতীক কর, আর ডেট অফ বার্থ হচ্ছে 8 মে, মানে 8/5/1994। হ্যালো।
সময়।
সকাল 8:20, কলকাতা।
রাশি লগ্ন জানা আছে?
ওই মীন রাশি, মিথুন লগ্ন, এটা জানতাম।
হ্যাঁ, ঠিক বলেছেন, মীন রাশি মিথুন লগ্ন, লগ্নে কিছু নেই, দ্বিতীয় স্থানে কিছু নেই, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পঞ্চম স্থানটা কিন্তু বলবান আছে। রবি আর বৃহস্পতি যুক্ত হয়ে গেল। রবি বৃহস্পতি একসাথে থাকলে কিন্তু এরা পড়াশোনায় ভালো হয় এবং অভূতপূর্ব উন্নতি এবং সাকসেস এবং টেকনিক্যাল লাইন, ইঞ্জিনিয়ারিং লাইন এইসব দিকে গেলে কিন্তু উন্নতি হবে। কেরিয়ারের ক্ষেত্রে যেই জায়গাটা সমস্যা হচ্ছে একাদশ স্থান এবং যেইটা মেন হচ্ছে দ্বাদশ স্থান, বুধ শুক্র কেতু যুক্ত হয়ে গেল, এই জায়গা ফলে কিন্তু যতটা উন্নতি হওয়ার সেই জায়গাটা কিন্তু সমস্যা হচ্ছে। বলুন।
হ্যাঁ, আমার ছেলে তো ওই আপনার আইআইএসটি থেকে এমটেক করেছে।
হুম হুম
এমটেক করার পরে যে ওই কি বলে পিএইচডির জন্য ওই সব ওই ওদের থিসিসের লাইনে চারটে থিসিস এইসব পরপর চলছে, এগুলো হয়েছে, জমাও দিয়েছে, সে তো হলো।
হুম হুম।
কিন্তু নেট দিয়ে ওই পিএইচডি ওই দিকেই ঢুকবে নাকি ও তো এখন তো বয়সটা তো হলো, তো চাকরি বাকরি কিছু আছে নাকি, আমি ওইটার ব্যাপারটাই একটু জানতে চাইছিলাম।
দেখুন, চাকরির থেকে ও পিএইচডি করুক, কারণ এখন সময়টা ওর কিন্তু সেভাবে ভালো যাচ্ছে না, কারণ সাড়ে সাতিও চলছে, বুঝতে পারছেন? হ্যাঁ, এই দেখুন মীন রাশিতে চন্দ্র বসে আছে, সাড়ে সাতি নিয়ে আলোচনা হচ্ছে, সাড়ে সাতিই চলছে।
হ্যাঁ, ওই জন্য। হুম।
তাহলে এখন কর্মের জায়গাটা বাড়ানোর থেকে ও পিএইচডি, হ্যাঁ বয়সটা হয়ে যাচ্ছে, যদি
কিন্তু বয়সটা তো হয়ে যাচ্ছে 94 ইন বর্ন, মানে ওর 31 বছর বয়স হতে চললো।
হ্যাঁ।
যদি করেও তাহলে সাড়ে সাতির সঠিক প্রতিকার প্রতিবিধান করে এগো, বুঝতে পারছেন?
হুম।
না হলে কিন্তু সাকসেসের জায়গাটা উন্নতিতে
হ্যাঁ, মানে ও কি ইউপিএসসি, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে ও না ইউপিএসসি দিয়ে ওই যে মানে সিভিল সার্ভিসের ওই দিকটাতে চাইছিল চাকরি করলে ওই সাইডটা যদি কিছু।
মানে ও কি এখনো, মানে আমি বলি আপনাকে, আপনার ছেলে তো 30+ বয়স, তো আপনার ছেলে এমটেকটা কবে করেছে?
হ্যাঁ,
অনেক মানে পরপর করেছে নাকি না গ্যাপ দিয়েছে?
একদম গ্যাপ দেয়নি। ও 22 সালে ইয়ে হয়ে পরীক্ষা হয়ে, মানে ওদের তো আইআইএসটি মানে ওই আপনার কেরালা তো ওই সার্টিফিকেট আসতে আসতে 23শে জানুয়ারি মাসে পেয়েছে সব।
হুম,
হুম।
বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি, কিন্তু এই জায়গাটা সাড়ে সাতির সঠিক প্রতিকার করতে হবে। দ্বাদশ স্থানে বুধ শুক্র কেতুযুক্ত হয়ে গেল, যেই রাজ্যকারক গ্রহগুলো কিন্তু রাহুযুক্ত এবং কেতুযুক্ত, এই জায়গাটা চাকরি পেতে কিন্তু সমস্যা হবে
হ্যাঁ, মানে 21-এ গ্র্যাজুয়েশন হলে 22, 23, 24 পোস্ট গ্র্যাজুয়েশন, সেখানে দাঁড়িয়ে ছেলেটির বয়স কিন্তু 30।
অনেক দিন ধরে।
এই মে মাস আসলে সম্ভবত 31 হয়ে যাবে।
চাকরি বাকরি তো পাচ্ছেও না ভালো মতন, তাই পাচ্ছে কি?
হ্যাঁ, না না, ও না, শুনুন, ওর একটু ওই
ও ইউপিএসসি দিতে চাইছে, ইউপিএসসি দিয়ে,
ইউপিএসসি দেওয়ার মেন কারণটা আমি বুঝেছি, কিন্তু ইউপিএসসি লাগানোর মতন এখন সমস্যা আছে দুটো জায়গা, সেই জায়গাটাকে ঠিকঠাক করে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, না হলে কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন না। না হলে জন্মছক খুব ভালো, পরিষ্কার বলে দিচ্ছি, ওর চাকরি বাকরি হবে, উন্নতি হবে। আপনি এই দুটো জায়গা সঠিক প্রতিকার প্রতিবিধান, কোয়ালিটি আছে,
মানে ছেলেটির মধ্যে কিন্তু একটা মানে ছেলেটির কোয়ালিটি আছে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সমস্যা আছে।
সিদ্ধান্ত নেওয়ার সমস্যা,
বয়সটা হয়েছে, মানে উনি বলছেন ভীষণ ফ্রিকল মাইন্ডেড, মানে কোথায় টেকনিক্যাল করেছে আবার কোথায় এখন ইউপিএসসির কথা বলছে,
ওকে ফিকেল মাইন্ডেডও করে দিচ্ছে। হ্যাঁ, কারণ এই তো সাড়ে সাতি চলছে ইউপিএসসি, মানে অদ্ভুত একটা ব্যাপার, কম্বিনেশন মিলছে না।
কম্বিনেশনটাই মিলছে না।
ওর টেকনিক্যাল লাইনেই উন্নতি, ওই জায়গাটা না যাওয়াই বেটার। কিন্তু তাও বলবো ও যে লাইনে পড়াশোনা করেছে সেই লাইনেই যা, এবং তার সাথে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন।
মানে এখন ওর কর্মের দিকে মন দেওয়া উচিত, বয়স অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী।
হ্যাঁ, কিন্তু এই জায়গাগুলো তো দিদি ড্যামেজ আছে, এখনো 5 বছর সাড়ে সাতই চলবে।
হুম।
প্লাস দেখো তুমি দ্বাদশ স্থান ড্যামেজ
আচ্ছা, সাড়ে সাতি মানে কি সবটাই খারাপ?
না, ওর জায়গাটা ওর ক্ষেত্রে খারাপ
না, আমি ওর ক্ষেত্রে না, আমি ওভারঅল মীন রাশিতে তো তিনটে নক্ষত্র, সবারই কি খারাপ হবে?
ওভারঅল। হ্যাঁ, না সবার তো খারাপ হবে না, যার সঠিক আছে, যার জীবনে উন্নতির জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে ভালো, তারা উন্নতি। এই ছেলেটাকে ঠিকঠাক গাইড দিলে, ঠিকঠাক প্রতিকার প্রতিবিধান করলে এবং ওকে বাইরে যদি পাঠানো হয়, এই টেকনিক্যাল লাইন থেকে ও বাইরে গেলে উন্নতি হবে। ওর মা বাবা যদি বাইরে না পাঠায় তাহলে কিন্তু সাকসেস আসবে না। মানে জন্মস্থানে বসে কিন্তু ওর নেগেটিভিটিটা আরও বাড়তে থাকবে,
আচ্ছা,
কারণ সাড়ে সাথে জায়গাটা বুঝে নিতে হবে। এবার ওর এইরকম ফিকেল মাইন্ডেড করলে হবে না, যে জায়গাটায় ওর সাফল্য এই লাইনেই যেতে হবে। কেন এইরকম করাচ্ছে ও, মানে মন চেঞ্জ করাচ্ছে ও সাড়ে সাতির জন্যেই। এই জায়গাগুলোকে আগে থেকে ঠিকঠাক করুন, দেখবেন ছেলে ভবিষ্যৎ খুব ভালো দিকে হবে, আর বাইরে গেলেও জীবনে উন্নতি। এইটুকুনি বলে দিলাম। যাই হোক, আজকে যে আলোচনাটা করছিলাম ধনু রাশি পর্যন্ত বললাম, এবার বলবো হচ্ছে ধনুর পরে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি কেটে গেল, ভালো সময় আসছে, অবশ্যই খুব ভালো দিন আসবে। যাদের শনি বলবান আছে তাদের কিন্তু খুব উন্নতি এবং সাকসেস পাবে। এরপরে বলবো হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির সময়টা কিন্তু ভালো যাবে না, কিন্তু কুম্ভ রাশির রাজ্যকারক শনি, বুঝতে হবে। যাদের শনি খুব ভালো পজিশনে আছে, শনি বৃহস্পতি যুক্ত আছে, শনি দশম একাদশ এবং নবম স্থানে বলবান আছে, সে সকল কুম্ভ রাশির লোকেদের কিন্তু খুব উন্নতি হবে, নেগেটিভভাবে নেই। এই জায়গাগুলো পয়েন্ট আউট করে দিচ্ছি। এই সাড়ে সাতি মানেই খুব খারাপ হবে তা কিন্তু নয়, সাড়ে সাতিতেও উন্নতি হবে, কিন্তু ওভারঅল দেখতে হবে জন্মছকে কোথায় কি পজিশন আছে। এইটা একটা বলে দিলাম স্ট্রাকচার, কিন্তু তারপরে জন্মছকটাকে আমাদের বিশ্লেষণ করতে হয়। তারপরে বলবো যেটা কুম্ভের পরে মীন রাশি।
মীন রাশি
মীন রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে, কিন্তু মীন রাশির একটা কি ব্যাপার, বৃহস্পতি ঘরে কিন্তু শনির প্রবেশ। যারা ফরেন চাকরি করছেন, যারা বিদেশি যেমন টিসিএস বা যারা ইন্টারন্যাশনাল মার্কেটের
মাল্টিন্যাশনাল ব্র্যান্ডে আছে,
ব্র্যান্ডের চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর উন্নতি হবে এবং মিন চাকরি পাওয়ার ক্ষেত্রেও সমস্যা থাকবে না অতটা।
নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে কি সুবিধা? আচ্ছা,
কিন্তু যাদের বৃহস্পতিও ড্যামেজ, শনিও ড্যামেজ, তাদের সমস্যা থাকবে, এটা দেখতে হবে। বৃহস্পতি রাহুযুক্ত, বৃহস্পতি খুব নিচস্থ, বৃহস্পতি দগ্ধ, বৃহস্পতি বক্কি হয়ে নিচস্থ, খারাপ নক্ষত্র বসে আছে, তাহলে কিন্তু প্রতিকার প্রতিবিধান করতে হবে। এই পুঙ্খানু আলোচনাগুলো কিন্তু আমি করে থাকি। আমি দেখলাম বুঝলাম, তাহলে তো হবে না।
এই জায়গাগুলোকে বিশ্লেষণ করুন। অনলাইনে প্রচুর লোক দেখাচ্ছে এবং প্রচুর লোকে প্রতিকার প্রতিবিধান করছে। যারা সাকসেস পেতে চান তারা আগে থেকে আসুন। দুটো ছকই দেখলাম, দুটো ছকে আলাদা আলাদা সমস্যা, দুজনেই কিন্তু ভালো।
হুম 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 হুম।
ওই মেয়েটাও কিন্তু প্রচুর উন্নতি করতে পারতো, এত জন্মছক ভালো,
কিন্তু তার প্রপার হলো না।
প্রপার গাইড হলো না,
আর এই ছেলেটির ক্ষেত্রে সুযোগ ছিল, কিন্তু এর জন্মছকে কিছু নেগেটিভিটি রয়েছে।
এ উল্টো পাল্টা করছে, ফিকাল মাইন্ডেড করছে।
হুম।
তাহলে এই জায়গাগুলো যদি আমি ঠিক না করি, আগে থেকে না আসি, তাহলে কি করে জীবনে সাকসেস পাবেন আপনারা?
দেখুন, একটা কথা খুব পরিষ্কার, জ্যোতিষশাস্ত্র আদি অনন্তকাল ধরে চলছে। জ্যোতিষশাস্ত্র আমরা থাকবো না, পৃথিবীতে কেউ থাকবে না, তখনও জ্যোতিষশাস্ত্র কিন্তু থাকবে, কারণ শাস্ত্রটির ভূমিকা রয়েছে।
তখনও চলবে।
বিষয় হচ্ছে যারা শাস্ত্রটির প্রয়োগ করছেন তাদের সততা এবং যারা গ্রহণ করছি তাদের শ্রদ্ধা, এই দুটো মিলিয়ে কিন্তু শাস্ত্রটা এগিয়ে চলেছে। আমাদের অনেকের ধারণা জ্যোতিষীর কাছে গেলে জ্যোতিষী ম্যাজিক করে দেবেন, আমার নেইটাকে পাইয়ে দেবেন, তা কিন্তু নয়। পাবেন আপনি আপনার কর্মেতেই, কিন্তু আপনাকে সঠিক লাইনটা তারা বলে দেবেন, সঠিক দিশাটা দেখিয়ে দেবেন।
হ্যাঁ, এইটাই হচ্ছে মেন
জ্যোতিষশাস্ত্র ম্যাজিক করতে পারে না, জ্যোতিষশাস্ত্র পথ দেখাতে পারে।
পথ দেখানো এবং সঠিক বিশ্লেষণ এবং সঠিক গাইড করে দিতে পারে।
একদম
আমরা এই ভুলটাই করছি, মানুষ বুঝতে পারছে না, পুরো আমূল পরিবর্তন, আমূল পরিবর্তন না, সঠিক লাইনটা দেখানোই জ্যোতিষীর মেন কাজ এবং মেন কর্ম।
একদম। আমাদের হাতে আজকে আর সময় নেই, খালি আপনাদেরকে বলে দেওয়া আগামী 12 এবং 13ই এপ্রিল, এই 12 এবং 13ই মার্চ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন রায়গঞ্জে, মানে সামনের সপ্তাহে আপনারা পেয়ে যাচ্ছেন রায়গঞ্জে। আজকে এই মুহূর্তে এই পর্যন্ত। অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদেরও।
নমস্কার।